दर्द जब दिल में हो तो दवा कीजिए, दिल ही जब दर्द हो तो क्या कीजिए।
दिल में हो तो दावा कीजिए, दिल ही जब दर्द हो तो क्या कीजिए। আমার জন্য আলফাই লাকি, আমার জন্য শিহাব ভাই লাকি, আমার জন্য নিশো ভাই লাকি, আমার জন্য চরকি লাকি, এই পুরো প্রোডাকশন আমার জন্য লাকি, আমার প্রথম ছবির পরিচালক আমার জন্য লাকি এবং এসভিএফ আমার জন্য লাকি।
এবং রায়হান রাফিও লাকি,
আমার জন্য আমি যে মানে ব্যাক টু ব্যাক যে ছবি এসেছে আমার, সেই ছবিতে যারা যারা আছেন সবাই আমার জন্য লাকি।
এবং তমা মির্জার জন্য তমা মির্জাও লাকি লাকি।
আমার দাগিতে আসুন, একদম বুকের মধ্যে লাগবে গল্পটা, এবং শায়েরি পার্টটা তো অসাধারণ। দেখেন অসাধারণ ডায়ালগ, অসাধারণ স্ক্রিপ্ট এবং অভিনয় যেহেতু আমরা করছি, আমাদেরটা আপনারা বলেন কেমন। তো আসেন, আসতেছেন, thank you so much. আরও আসুন, আরও আমাদের ছবি দেখুন। আশা করি বারবার যে কথাটা বলেছিলাম ছবি রিলিজের আগে, যে নিরাশ হবেন না, সময়টা খুব ভালো যাবে, একটা অন্যরকম অনুভূতি নিয়ে হল থেকে বের হবেন। এখন দেখছি দর্শক সেটাই বলছেন, আমি বিশ্বাস করি সামনে দর্শক আরও একই আমাদের সাথেই একমত হবেন। আসলে গল্প ওরকম হতে হয়, গল্পের সাথে চরিত্র হতে হয় এবং চরিত্রটা সুন্দর করে আসলে ক্যামেরার সামনে যদি সেটা ফুটিয়ে তুলতে হয়, সেখানে একজন দক্ষ পরিচালক, একজন অভিভাবকের প্রয়োজন হয়। তো আমার জায়গাতে আমি বারবারই একটা কথা বলছি যে জেরিন হয়ে ওঠাতে যতটুকু আমার পরিশ্রম ছিল, ঠিক ততটুকু শিহাব ভাইয়ের পরিশ্রম ছিল। আমার এখনো মনে আছে আমি প্রথম দিনই বকা খেয়েছিলাম যেদিন আমি রিহার্সেলে গিয়েছিলাম, এবং টানা এক মাস রিহার্সেল হয়েছে। আমি আমার লাইফে কোনো ছবির জন্য মনে হয় এত এত প্রিপারেশন নিই না, রিহার্সেল টুকটাক হয়েছে হয়তো শুটিংয়ে যাওয়ার আগে কিছুদিন ওই ক্যারেক্টার নিয়ে চিন্তা করা, ওই ক্যারেক্টারের গেট আপে এসে কথা বলা, ইভেন হ্যাঁ সুড়ঙ্গের সময়ও হয়েছে, কিন্তু টানা এক মাস টাইম ধরা ছিল যে একদম 2টার মধ্যে চলে যেতে হবে, 2টা থেকে 9টা পর্যন্ত রিহার্সেল হবে।
রিহার্সাল করেনি।
তো এরকম ভাবে প্রস্তুতি আমার লাইফে আমার আগে কোনো কন্টেন্টে নেওয়া হয়নি। এবং আমি মনে হয় শুটিংয়ে যে আর বকা খাইনি, যা বকা আমি এক মাসে প্রতিদিন। এবং অনেক জেরিন চরিত্র নিয়ে এমনও কথা হয়েছে, জেরিন কে, জেরিন কিভাবে বেড়ে উঠেছে, জেরিন কিভাবে কথা বলবে, জেরিনের যেগুলো অনেক কিছু তো একটা গল্প যখন বলা হয় অনেক কিছু তো আসলে অনেক ডিটেইলিং এ দেখানো হয় না, কারণ এত বড় গল্প আমরা একটা এত বড় একটা জীবনের গল্প দেখাই মাত্র 2.5 ঘন্টায়, আমাদের জীবন তো কত লম্বা, তো মাত্র 2.5 ঘন্টার মধ্যে জীবনের গল্প দেখানো হচ্ছে। তো অনেক কিছু হয়তো দেখা যায় যে আমরা পেছনের অনেক কথা অত দেখাই না, তো সেই পেছনের কথাগুলো বারবার আমাকে রিকল করিয়েছে শিহাব ভাই, বারবার বলেছে এইভাবে ভাবো, এইভাবে চিন্তা করো, এই প্রশ্নের উত্তর দাও। এবং অনেক সময় এরকম হয়েছে আমি একভাবে ভাবছি, শিহাব ভাই একভাবে, সে ভাবছে তুমি এটা কেন ভাবছো আমাকে বলো। আমি বলছি ভাই আমি এই কারণে ভাবছি। তো এই যে একজন শিক্ষক, একজন অভিভাবক, একজন পরিপক্ক পরিচালক, এটা না খুব জরুরি। হয়তো এটার কারণে জেরিনকে অন্য সব কাজের থেকে আলাদা লেগেছে, এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, বাকিটা তো দর্শক।